This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আমরা জানিয়েছিলাম আপনাদের যে হাসপাতাল থেকে তিলোত্তমার পরিবারকে যখন ফোন করা হয় তখন বারবার বয়ান বদল করা হয়েছে। কখনো বলা হয়েছে মেয়ে অসুস্থ, তারপরেই আবার বয়ান বদল করা হয়েছে। টিভি নাইন বাংলার হাতে রয়েছে সেই এক্সক্লুসিভ ফোন কল যা হাসপাতাল থেকে করা হয়েছে তিলোত্তমার মা বাবাকে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
আপনাদের শোনাবো এক এক করে। প্রথম ফোন কল শোনাই, যেটা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার, যিনি আবার একজন মহিলা, কতটা ঠান্ডা গলায় তিলোত্তমার মা বাবাকে ফোন করে প্রথমবার জানাচ্ছেন মেয়ের কি হয়েছে। শুনুন।
হ্যালো হ্যালো
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
কেন, কে বলছেন?
R G Kar Hospital থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
যে অডিও রেকর্ডিং আপনারা শুনলেন, সেদিন প্রথমবার এই ফোনটা আসে, কিন্তু এখানেই শেষ নয়, ফোন আবারও আসে, আর তাতে বয়ান কি বদলালো, আবার কি বললেন অ্যাসিস্ট্যান্ট সুপার, আমাদের কাছে রয়েছে সেই অডিও ক্লিপিং, শুনুন।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
দুটো ফোন কল শোনালাম আপনাদের, এবং এই দুটো ফোন কলে এখনো পর্যন্ত একবার উল্লেখ করা হলো না যে তিলোত্তমার নিথর ক্ষতবিক্ষত দেহ পড়ে রয়েছে হাসপাতালে। এবার তৃতীয় ফোন কল শোনাই। তৃতীয় ফোন কলে কি বললেন হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার, শুনুন এবার।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে আহ, উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। আহ, পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
বয়ান বদল হলো দি, পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু কেন বারবার বয়ান বদল হয়েছিল? কিছু কি লুকোনোর চেষ্টা হচ্ছে? তিলোত্তমার বাবা মা কি বলছেন?
আপনাদের কাছে যে ফোন আসে, মোট চারটে ফোন এসেছিল, কোন ফোনে কি বলা হয়েছিল, কে কি বলেছিল?
হ্যাঁ, প্রথম ফোন এলো দশটা তেপ্পান্ন ও ওনার ফোনে তো বলল, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি বলছি, দশটা তেপ্পান্নতে ফোন আসলো, বললো আপনার মা বাবা বলছেন?
এটা মহিলা কণ্ঠ,
হ্যাঁ মহিলা কণ্ঠ। তখন বললো যে হ্যাঁ, আমি বললাম হ্যাঁ কী হয়েছে? আপনার মেয়ে অসুস্থ, আপনার একটু তাড়াতাড়ি চলে আসুন কলেজে, বলেই ফোনটা কেটে দিল। তারপরেই ও তো সঙ্গে সঙ্গে মায়ের মন বলে যে আমার মেয়েটার কিছু নিশ্চয়ই হয়ে গেছে, নইলে এরকম ফোন করছে কেন? ওকে পাশ থেকে বলছে আমার কি মেয়ের কি জ্বর হয়েছে? সে কোনো উত্তর টুত্তর দিল না, ফোনটা কেটে দিল। এইবার তারপরে কিছুক্ষণ পরে আমি ড্রাইভারকে ফোন করলাম, ড্রাইভারকে ফোন করার পরে আবার ওই ফোন নাম্বারে কল করলাম এবং বললো আপনার মেয়ের অসুস্থ আছে, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
আমি তখন পাশ থেকে বলছি ওর কি হয়েছে, ওর কি জ্বর হয়েছে, ওর কি জ্বর হয়েছে?
ওর কী হয়েছে, ওর কী হয়েছে?
এটা সেকেন্ড ফোনে।
হ্যাঁ, বলছে
হ্যাঁ
কটার সময় এটা?
ওই পাঁচ মিনিটের মধ্যে আমি ফোন কল করেছিলাম।
ওই পাঁচ মিনিটের মধ্যেই। আমি ডক্টর নই, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, ওখানে ডক্টর থাকবেন, ওনারাই জানবেন, আপনারা তাড়াতাড়ি আসুন।
তারপর
তারপরে ধরুন আবার কিছুক্ষণ দু তিন মিনিট পরেই আমরা যখন গাড়িতে উঠে বসেছি তখন আবার কল এলো। তখন ওই বললো আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে মনে হচ্ছে সুইসাইড করেছে।
না, তখন উনি বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনাদের তো তখন বলার চেষ্টা করছিলাম, আপনার মেয়ে মনে হয় সুইসাইড করেছে, হয়তো সুইসাইড করেছে, কিছু মারা গেছে, এরকম বলে,
উনি তখন পরিচয় দিয়েছে, আপনার মনে হয়
সুসাইড করেছে বললো।
হুম
সুইসাইড করেছে, কিছু মারা গেছে, একদম তো এরকম ছিল।
হয়তো মারা গেছে এরমভাবে বলে দিল। কিছুক্ষণ পরে আমরা যখন মিনিট দশেক পরে আবার বিটি রোডে গেলাম, তখন একটা কল এলো, আপনারা কি আসছেন? একটা পুরুষ কণ্ঠ, আপনারা কি আসছেন? আমি বললাম হ্যাঁ এই তো আসছি। বলে তাড়াতাড়ি চলে আসুন,
তাড়াতাড়ি আসুন এবং সেমিনার রুমে এই এসে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে চলে আসুন।
চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে চলে আসুন।
শোনালাম আপনাদের, শোনালাম হাসপাতাল কর্তৃপক্ষ কতটা অসংবেদনশীলতার সঙ্গে ফোন করেছিলেন তিলোত্তমার মা বাবাকে। এখানেই শেষ নয়, ওই দিনই তিলোত্তমার পরিবারকে ফোন করেছিলেন আরজিকর হাসপাতালের আউটপোস্টের আইসিও। তিনি কি বলেছিলেন সেই অডিও ক্লিপও রয়েছে আমাদের কাছে, শুনুন।
হ্যাঁ হ্যালো, আমি আইসি R G Kar বলছিলাম।
হ্যাঁ বলুন।
আচ্ছা আপনার আচ্ছা আপনারা আসছেন তো এখানে?
হ্যাঁ বলুন। হ্যাঁ একদম আসছি। কেমন আছে শরীর?
আসুন, হ্যাঁ আপনারা আসুন, আসলে কথা হবে। আসুন R G Kar Hospital আসুন, আমাদের এই চেস্ট ডিপার্টমেন্টে এইচওডি স্যারের কাছে আসুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আসুন।
কেন বারবার বয়ান বদল করা হয়েছিল, কি লুকোনোর চেষ্টা, প্রশ্ন তুলছেন চিকিৎসক মহল। কুণাল সরকার কি বলছেন শুনবো।
এই পরিস্থিতিটা সবার সামনে পরিষ্কার হোক যে কিসের জন্য আমাদের এই মানে lack of empathy, lack of coordination, lack of process, এটা কিসের জন্য হয়েছে, আমরা কাকে বা কোন জিনিসটাকে আমরা আড়াল করার চেষ্টা করেছি। আজকের আমাদের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যদি এই জিনিসটা দু সপ্তাহ পরেও মানুষের কাছে একেবারেই আবছা থাকে, এর থেকে হতাশাজনক আর কিছু হয় না।
প্রথম দিন থেকে এই যে আত্মহত্যার তত্ত্বটা বলা এবং হচ্ছে যে হাসপাতালের পক্ষ থেকে বলুন, পুলিশের তরফ থেকে বলুন, এফআইআর করতে গড়িমসি করে বারো তেরো চোদ্দো ঘন্টা কাটিয়ে দেওয়া এবং হচ্ছে যে আপনারাই দুদিন আগে দেখিয়েছেন যে ওইখানে যেটা ক্রাইম সিন সেখানে একটা চল্লিশ ফুটের উদ্ভট একটা তত্ত্ব পুলিশের পক্ষ থেকে বলে তার বাইরে এই যে এতগুলি লোক, অবাঞ্ছিত মানুষের প্রবেশ, যারা আরজি করের লোক পর্যন্ত অনেকে নয়, এই পুরো বিষয়টাতেই তো আমাদের প্রথম দিন থেকেই সন্দেহ হচ্ছে। যারা এই প্রমাণগুলিকে লোপাটের জন্য তদন্তকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, এদের সবাইকে আপনারা জিজ্ঞাসাবাদ করুন, প্রয়োজন হলে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুন।